Hello friends, আজকে আমরা যাচ্ছি গড়িয়াহাটে। ওখানে নতুন কি কি কালেকশন এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে, এখন কটা বাজে?
5:33 চলে।
5। তো এখন আমরা বাসের জন্য ওয়েট করছি। এই যে আমাদের বাস স্ট্যান্ড।
আজকে আসবে বলে মনে হচ্ছে না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ সত্যি সন্ধে হয়ে গেছে। আমরা বেরোচ্ছিলাম কটার সময়? 3টে থেকে বেরোচ্ছিলাম, ভাবছিলাম তাড়াতাড়ি বেরোবো, বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেছে।
এটা বাঙালির টাইম, বাঙালির স্পেশাল টাইম, অলওয়েজ লেট।
হ্যাঁ
ভেবেছিলাম 4টের মধ্যে বেরোবো, বাট বেরোতে বেরোতে প্রায় 5টা। তারপরে আমরা আবার একটু চন্দ্রানী পালসে গেছিলাম,
হ্যাঁ, একটা অ্যানিভার্সারি গিফট পেয়েছি,
একটা ওর অ্যানিভার্সারি ছিল, তার জন্য একটা গিফট দিয়েছে,
সেটা তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করব।
বাড়িতে গিয়ে দেখাবো।
হ্যাঁ এখন
তো সেইটার জন্য আরো দেরি হয়ে গেছে। আবার এবার দেখা যাক।
বাই। বাসের জন্য ওয়েট করতে করতে আমরা শেষে হেঁটে হেঁটেই চলে যাচ্ছি।
দেখি যাই, যদিও যাই
ওই যে দূরে একটা বাস আসছে, বাস না লরি কে জানে, বাবা বাসই যেন হয়।
বাস বাস বাসই আছে।
চলো এবার আমরা বাসে উঠে যাই, তারপরে ওখানে গড়িয়াহাট পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আমরা বাস থেকে নেমে পড়েছি আর এই ফুটপাথ ধরে হাঁটছি। কত মিনিটে পৌঁছে যাব হাঁটতে হাঁটতে?
অ্যাপ্রক্স 10 মিনিটস।
এখান থেকে আমরা অটো নিতে পারতাম, কিন্তু কলকাতার ফুটপাথ ধরে হাঁটার মজাটা একটা আলাদাই, তাই জন্য আমরা ফুটপাথ ধরে হাঁটছি। হাঁটতে পৌঁছতে টাইম লাগবে, হেঁটে হেঁটে যেতে প্রায় 10 মিনিট। চলো,
হ্যাঁ হ্যাঁ,
সব পোড়ামাটি। বাহ,
দাঁড়াও আমি সরে যাই, এদিক থেকে আসো, এদিক থেকে আসো, নাহলে আলো লাগছে না।
এটা নাও না, এটা একটু ধরো না। মা কি সুন্দর কালেকশন।
এর কিরকম কি দাম পড়বে?
এগুলো 20 টাকা, ওটা 60 টাকা, বড়টা। এগুলো 30 টাকা, এটা 50 টাকা, এগুলো 50, এগুলো 20 20 40,
এগুলো কত?
30 টাকা। এদিকে সব
30 টাকা। বাহ কি সুন্দর। কোনো ভালো লাগছে?
সুন্দর না? তাহলে এই তিনটে নেব। হ্যাঁ, তুমি এটা নয়, তাহলে এটা নে।
এটা নিও না, এটা অতটা ভালো লাগছে না কিন্তু, মানে পরলে ভালো লাগবে না, এমন কিছুটা দেখো যেটা পরলে ভালো লাগবে।
হ্যাঁ, আমার জন্য একটা ওই তো।
যা, এটা প্যাকেটটা কোথায় রাখলাম আমি? এই তো, এইটা এইটা এইটা
আচ্ছা, ওটা আরেকটা দেখো,
এইরকমই সেম দেখবো নাকি এইরকমই আলাদা কোনো?
যাবেন পরে এসে দামটা লেখা আছে।
এইগুলো কত করে?
এগুলো 30 টাকা, 30।
এইগুলো হেভি লাগবে পরলে,
এগুলো 20 টাকা, লম্বাগুলো খালি 30 টাকা।
হেভি লাগবে এগুলো পরলে।
কি ইউনিক ইউনিক কালেকশন।
এইটা কিন্তু সেরা লাগবে।
ওটার কথাই বলছি। ওমা, নাইটি।
মায়া মন্দির
আমরা এখন গড়িয়াহাটে প্রবেশ করছি।
প্রবেশ, গৃহ প্রবেশ।
চারিদিকে শুধু দোকান দোকান, লোকেরা তোমায় ডাকবে, এ দোকান থেকে তোমায় ডাকবে, এ দোকান থেকে ডাকবে, কিন্তু সবাইকে ইগনোর করে একদম চলে যেতে হবে।
এই এরকম বলো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা দেখে দাও। কত বড়?
আমাদের কেনাকাটা হয়ে গেছে।
এই যে
কি কি নিলাম বাড়ি গিয়ে দেখাবো। আর আমরা কতটা স্পিডে তাড়াহুড়ো করে হাঁটছি, কারণ এখন বাজে রাত্রি 9:32। আমাদের বাড়ি পৌঁছাতে হবে, জানি না বাস পাবো কিনা। চলো,
কটায় বাস পাবো, কি করব কিচ্ছু জানি না। বলো।
আমাদের হাঁটার স্পিডটা,
এটা অ্যাকচুয়ালি ফ্লাওয়ার মার্কেট, মানে এটা হচ্ছে কলকাতার কি বলে লেক মল বা ফ্রুট মার্কেট বা ফ্লাওয়ার মার্কেট। এই যে দেখতেই পাচ্ছ ফ্লাওয়ার মার্কেট, ওইদিকে গেলে ফ্রুট মার্কেটও আছে। এই যে এখানে variety kind of দেখা যায়। এই যে দেখ, আরো গেলে আরো পাওয়া যাবে। ওই দিকটা ফ্রুট মার্কেট আছে, এই জায়গাটা ফ্লাওয়ার মার্কেট। আরো রাস্তার ওপারে ওই যে দেখছো, ওই দিক গেলেও আরো আরো ফ্লাওয়ার মার্কেট পাওয়া যায়।
প্রচুর কেনাকাটা আমরা করে নিয়েছি। আমাদের আরো আগে এলে ভালো হতো, কিন্তু নেক্সট টাইম যখন আসবো এর থেকে, হ্যাঁ, কারণ সব দোকানে
এক্স্যাক্টলি, একটু তাড়াতাড়ি আসতে হবে, কারণ এখানে 9টার মধ্যেই প্রায়, মানে যদি কেউ আসে 9টার মধ্যেই এখানে দোকান বন্ধ হয়ে যায়। আর তাই মানে এটা অ্যাকচুয়ালি বসে 12টা থেকে, সো এরা 9টার মধ্যে তাড়াতাড়ি মানে দোকানটা বন্ধ করে নেয়। এদিক দিয়ে চলো, দোকানটা বন্ধ করে নেয়। তো যদি কেউ আসতেও চাও তো তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি আসার, মানে অ্যাটলিস্ট 2টো 3টের দিক করে আসতে হবে, যদি একটু টাইম নিয়ে একটু দরদাম করে একটু ভালো করে কিনতে পারা যায়।
আর এখানে যা দেখলাম যে 1000 টাকার জিনিসও 200 টাকায় পেয়ে যাবে। তোমাকে বাজেট মানে তোমাকে, হ্যাঁ, তোমাকে বার্গেনিং ঠিকঠাক করতে হবে, তাহলে তুমি 1000 টাকার জিনিস 200 টাকাতেও পেতে পারো।
হ্যাঁ, মানে বাজেটটা মানে ক্লিয়ার রাখতে হবে, মানে তোমাকে হ্যাঁ এক্স্যাক্টলি। আর দোকানের মানে যে প্রথম দোকানে দেখলাম কিনে নিলাম এমন ব্যাপারটা যেন না হয়, মানে একই কালেকশানই থাকে প্রায়, বেশিরভাগ একই কালেকশানই থাকে, কিন্তু তোমাকে দোকান সেটা ভ্যারি করতে হবে, মানে তোমাকে দোকান অনুযায়ী যেতে হবে, অনেকটা যেতে হবে।
হ্যাঁ, কারণ একই কালেকশন তোমরা,
লাস্টের দিকের দোকানগুলোতে একটু মানে ওরা ছেড়ে দেয় আর কি, মানে তোমাকে মানে তোমার বাজেটটা স্ট্রিক্ট থাকতে হবে যে হ্যাঁ চলো না, ব্যাপারটা, হ্যাঁ ব্যাপারটা এটা রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, যে আমরা আমার এই বাজেটেই নেব, যে ওটা এটা আর পাবো না, এখানেই নিয়ে নিই, আর দোকানে পাবো না, এরকম করলে কিন্তু চলবে না।
হ্যাঁ এক্স্যাক্টলি,
তাহলে তোমরা ঠিকঠাক একটা প্রাইসে
মানে একটা কম বাজেটে তুমি অনেক কটা জিনিস তাহলে কিনতে পারবে।
হ্যাঁ,
এখানে শাড়ির কালেকশনই প্রায় অনেকই খুবই সুন্দর দেখলাম আমি, বাট আমাদের বাজেটটা আজকে একটু কম ছিল, তো আমরা বেশি কিছু কেনাকাটি করতে পারিনি, তাও খুব একটা কম বোধ হয়।
আর কতটা আর যেন পাচ্ছি না, মানে আসার সময় কিন্তু মনেই হয়নি যে এতটা রাস্তা, যাওয়ার সময়
এখনো 5-6 মিনিট তো হাঁটতে হবে। অ্যাকচুয়ালি আসার সময় যে এক্সাইটমেন্টটা থাকে এখন তো ওটা নেই, আর এমনি তো রাত হয়ে গেছে, আমরা অলরেডি তাড়াহুড়ো করছি, এত তাড়াতাড়ি হেঁটেছি যে অলরেডি মানে প্রচন্ড মানে টায়ার্ড,
যে মানে মানে হয়ে গেছি, মানে হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছি, জল খাওয়ারও সময় নেই, কারণ এতটাই দেরি হয়ে গেছে, বাসটা পেতে হবে, নাহলে আমাদের আর ভেঙে যেতে হবে মেট্রো করে, আবার সেখানে অটোর লাইন থাকে, তো অটো বা বাস পাওয়াটাও মানে ওই আমাদের লাইনে বাস পাওয়াটা একটু মুশকিল, that's why.
তো চলো এখন হাঁটি।
হ্যাঁ
এরকম ভাবে ক্যামেরা ধরে হাঁটতে আমাদের অনেক টাইম চলে যাচ্ছে, বাস তো তারপরে আর নাও পেতে পারে।
হ্যাঁ এক্স্যাক্টলি, বাস আর ওয়েট করবে না।
হ্যাঁ, তো একেবারে বাসে উঠে ব্লগটা শেষ করব, তোমরা দেখতে থাকো।
শেষ করব
এখন আমরা এসে গেছি বাড়ি। কটা বাজে? ফোনটা কটা?
10:30 প্রায়,
10:30 প্রায় বেজে গেছে। এখন বাস পেয়ে গেছিলাম একটু পরেই, বাস হয়ে এসে গেছি। এখন হাঁটবো আর 2-3 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। আর কি কি কিনলাম ওগুলো পরে ভিডিওতে তোমাদের দেখাবো। প্রচুর কেনাকাটা করে নিয়েছি। যদি আমাদের বাজেট বেশি ছিল না, আমরা মোটামুটি দরদাম করেছি। তবে যারা ওখানে রেগুলার যায় না, তারা আমাদের থেকে আরো বেশি দরদামটা করতে পারবে।
আরো বেশি পারে। আর I থিঙ্ক আরেকটু টাকা পয়সা নিয়ে যেতে হতো যদিও আমাদের,
তো আর এসপ্ল্যানেড আমি বলবো যে গড়িয়াহাটে অনেক বেশি ভালো জিনিসপত্র তোমরা পাবে এসপ্ল্যানেডের থেকে।
কম্পেয়ার টু এসপ্ল্যানেড।
হ্যাঁ
ওরা একদমই দামে পুরো স্টিক করে থাকে, যেটা মানে
হ্যাঁ, আর এখানে তোমাকে বার্গেনিং করলে না, তুমি ওই যে বললাম, তুমি বার্গেনিং করে কিন্তু যতটা বার্গেনিং করতে পারবে তুমি তত কম দামে পেয়ে যেতে পারো, এরকম একটা।
এক্স্যাক্টলি।
আর ওখানে বার্গেনিং করবেই না, পুরো ফিক্সড প্রাইস।
অনেকেই বলে যে এসপ্ল্যানেড নাকি হচ্ছে কলকাতার বা ওয়েস্ট বেঙ্গলের সরোজিনী মার্কেট, বাট এটা একদমই ঠিক নয়, কারণ এসপ্ল্যানেডে অনেকটাই হচ্ছে দামটা পুরো স্টিক থাকে।
হ্যাঁ,
আর আমার মনে হয় ওটার তুলনায় গড়িয়াহাটের দামটা কিন্তু অনেকটাই কম, অ্যাটলিস্ট মানে
ওরা বার্গেনিং মানে বার্গেনিংয়ের সুযোগ।
কিছুটা কম করতে বললে করে, এটাই হচ্ছে ব্যাপার। এটা অনেকেরই ভুল ধারণা। I think Gariahat is the best, right?
হ্যাঁ, গিয়ে ডিনারটা করব আর ব্লগটাকে শেষ করছি, কারণ অনেকটা বড় হয়ে যাবে।
আজকে এখানেই শেষ করব।
তোমাদের যদি কোনো কালেকশান ভালো লেগে থাকে, আমরা সাজেস্ট করছি তোমরা গড়িয়াহাট গিয়ে কিনে নিয়ে আসবে ওখানে।
ওখানে রেপ্লিকার যে মানে আমরা কিছু কিছু কিনেছি, কারণ আমাদের ঠিক পকেটে কোলায়নি অতটা। ওখানটায় রেপ্লিকার জিনিসপত্রগুলো খুবই ভালো পাওয়া যায়, মানে জার্মান সিলভারের যে জুয়েলারি, সিলভার জুয়েলারিগুলো, ওটা মানে খুবই সুন্দর। আর নেহাত আমাদের টাকার বাজেটটা এবারে খুবই কম ছিল। আমরা তো ভেবেছিলাম যে কিছুই সেরকম কিনবো না, একটু জাস্ট ঘুরে দেখে চলে আসবো।
জাস্ট ঘুরবো।
বাট এটা না, মানে গড়িয়াহাটে যাচ্ছ আর এটা সম্ভবই না যে একটু দেখে দেখে চলে আসবো, কারণ মানে ব্যাপারগুলো এতটাই লোভনীয়, এত কম টাকায় এত কিছু, তো ব্যাপারটা একটু লোভনীয় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কিনবেই। হ্যাঁ,
এবং আমাদের ওই জন্য টাকার বাজেটটা যেহেতু খুবই কম ছিল, I think.
ওই যে আমাদের ফ্ল্যাটটা দেখো, মাসির বাড়িটা দেখ, ওই যে ওই যে ওই যে ওইটা ওইটা দেখো দেখো
দেখাচ্ছি তো, এই যে।
ওইটা। চলো, এই গাড়িগুলো কিন্তু মাসিদের নয় আবার, এগুলো লোকে। চলো এখন যাওয়া যাক। বাই, গুড নাইট সবাইকে। আর এই ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।